একটি সরকারি অফিস। সকাল ৯টা বেজে গেছে, কিন্তু অফিসে এখনও পুরো জনসমাগম হয়নি। কর্মকর্তারা ধীরে ধীরে ঢুকছে, কেউ কফির কাপ হাতে, কেউ চায়ের চুমুক দিচ্ছে। ডেস্কে বসে আছেন রুহুল আমিন, ৪০-এর কাছাকাছি, পদবি সিনিয়র সহকারী কর্মকর্তা। নামাজে নিয়মিত, কথায় নরম, কিন্তু কাজের ক্ষেত্রে একটু আলসেমি আছে। প্রতিদিন অফিসে আসেন সময় মতো, কিন্তু কাজ শুরু করতে করতে প্রায় ১০টা বেজে যায়। আজও তাই হলো। কম্পিউটার অন করলেন, ফাইল খুললেন, তারপর পাশের সহকর্মী সোহেলের দিকে ঘুরে বললেন, চা খেয়ে আসি আগে, তারপর তো সারাদিন সময় আছে। সোহেল হেসে বলে, ঠিক বলেছেন ভাই, সরকারি চাকরি মানেই তো আরাম। দুজনেই হাসলেন, কিন্তু কেউ খেয়াল করল না দেয়ালে টাঙানো ঘড়ির কাঁটা যেন নীরবে সাক্ষী দিচ্ছে তাদের সময় অপচয়ের। দুপুরের সময় ফাইল জমতে লাগল। জনগণ দরখাস্ত নিয়ে আসছে, কেউ অনুদান চায়, কেউ নথি সই করাতে চায়। রুহুল আমিন বিরক্ত মুখে বললেন, আরে আজকে তো সময় নেই, কাল আসেন। এক বৃদ্ধ দরখাস্ত হাতে দাঁড়িয়ে বললেন, বাবা, ৩ দিন ধরে আসছি, সইটা করে দিন। রুহুল বিরক্ত হয়ে বললেন, আপনার ফাইলটা রেখে যান, দেখি সময় হলে। বৃদ্ধ চলে যায় নীরবে, কিন্তু দরজার পাশে দাঁড়িয়ে থাকা এক পিয়ন ফিসফিস করে বলে, স্যার, উনি তো খুব কষ্টে আছেন, গ্রামের মানুষ। রুহুল বলেন, আচ্ছা দেখি পরে। কিন্তু সেই পরে আর আসে না। বিকেলে কাজের সময় শেষ হলে তিনি হাসি মুখে সহকর্মীদের বলেন, চলো ভাই, একটু বসে চা খাই, আজ তো কাজের চাপ ছিল না। কেউ কেউ হেসে বলে, আমাদের তো এভাবেই কাটবে সারা জীবন। তাদের হাসির শব্দে যেন পুরো অফিস কেঁপে ওঠে। অথচ আল্লাহ নিকটে সেই প্রতিটি মিনিটের হিসেব লেখা হচ্ছে নিঃশব্দে। রাত গভীর। রুহুল আমিন ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ তিনি দেখেন চারপাশ অন্ধকার, শুধু দূরে আলো জ্বলছে। একটা বিশাল ময়দান, লক্ষ কোটি মানুষ সেখানে দাঁড়িয়ে আছে। এক কণ্ঠ গর্জে উঠল, আজ কিয়ামতের দিন, তোমাদের কাজের হিসেব দেওয়া হবে। রুহুল ভয় পেয়ে দেখলেন তার সামনে এক ফেরেশতা দাঁড়িয়ে আছে, হাতে বিশাল খাতা। ফেরেশতা বলল, রুহুল আমিন, তোমার অফিসের সময়ের হিসেব দাও। তিনি অবাক হয়ে বলেন, সময়? আমি তো চুরি করিনি, ঘুষও নিনি। ফেরেশতা বলল, তুমি কাজের সময় কফি খেয়ে, গল্প করে, মোবাইল চালিয়ে কত সময় নষ্ট করেছ জানো? তারপর খাতার পৃষ্ঠা খুলে দেখা গেল প্রতিটি দিনের প্রতিটি মিনিট লেখা আছে। ৯টা ১৫ সহকর্মীর সঙ্গে গল্প, ১০টা ৪০ কফি বিরতি, ১২টা ১০ ইউটিউবে ভিডিও। রুহুল কাঁপতে থাকে। সে কেঁদে কেঁদে বলে, হে আল্লাহ, এগুলো হিসাব হবে? এক ভয়ানক কণ্ঠ শোনা যায়, তুমি জনগণের চাকর ছিলে, তাদের সময় ছিল তোমার হাতে, তুমি তাদের সময় অপচয় করেছ, আজ তার হিসেব দাও। চারপাশ অন্ধকার হয়ে যায়, কাঁধে ভারী শিকল পড়ছে, হৃদয়ে আতঙ্ক জমে যাচ্ছে। হঠাৎ ঘুম ভেঙে যায়। রুহুল ঘেমে যাচ্ছেন, বুক ধড়ফড় করছে। রাতের নীরবতায় শুধু একটা শব্দ, ঘড়ির টিক টিক, যেন সময়ের হিসেব নিচ্ছে। ভোরের আজান শুনে রুহুল উঠে বসেন। আজ তার মনে এক অন্যরকম ভার। অজু করে নামাজে দাঁড়ালেন, সেজদায় চোখে পানি এসে গেল। হে আল্লাহ, আমি তো ভেবেছিলাম কাজের সময় নষ্ট করা তেমন কিছু না, কিন্তু এখন বুঝছি এটা জনগণের হক। ৮টা ৪৫-এ অফিসে পৌঁছে যান। আজ প্রথমবার সময়ের আগেই। সহকর্মীরা অবাক।
সোহেল মজা করে বলে, কি ভাই, আজ এত সকালে? রুহুল মুচকি হেসে বলে, আজ থেকে সময়টা আল্লাহর আমানত ধরে রাখব। ফাইলের সামনে বসে মনোযোগ দিয়ে কাজ শুরু করলেন। একটা ফাইলের সঙ্গে লাল পেনের দাগে লিখলেন, দ্রুত নিষ্পত্তি প্রয়োজন। দুপুরে সেই বৃদ্ধ আবার এলেন, কাগজ হাতে। রুহুল উঠে দাঁড়িয়ে বললেন, চাচা, আজ আপনার কাজ আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। বৃদ্ধ অবাক হয়ে বলেন, বাবা, আপনি নিজে করছেন? হ্যাঁ চাচা, এটাই আমার দায়িত্ব। এক ঘন্টার মধ্যেই ফাইলের সই হয়ে যায়। বৃদ্ধ কাঁদতে কাঁদতে দোয়া করেন, আল্লাহ আপনাকে বরকত দিন বাবা, আপনি তো ফেরেশতার মতো। রুহুলের চোখ ভিজে ওঠে, মনে পড়ে যায় কিয়ামতের সেই স্বপ্নের দৃশ্য। দিন যায়, সপ্তাহ যায়। রুহুল এখন অফিসে সময় মতো আসেন, অন্যদেরও উৎসাহ দেন। একদিন অফিস মিটিংয়ে তিনি বলেন, আমরা যারা সরকারি কর্মচারী, আমাদের প্রতিটি মিনিট জনগণের সময়। এটা শুধু চাকরি নয়, এটা আমানত। কেউ কেউ হাসে, কেউ চুপ থাকে। কিন্তু ধীরে ধীরে পরিবর্তন আসে। চা বিরতির সময় কমে যায়, কাজের ফাইল দ্রুত শেষ হয়। অফিসের দেওয়ালে তিনি একটা পোস্টার লাগান, আমানত রক্ষা করো, আল্লাহর সন্তুষ্টি অর্জন করো। একদিন তার বস এসে বললেন, রুহুল, তোমার সেকশন এখন সবচেয়ে কার্যকর, কিভাবে সম্ভব হল? রুহুল হাসেন, আমরা শুধু বুঝেছি সময় আমাদের আমানত, একে রক্ষা করলেই বরকত আসে। রাতে বাসায় ফেরার পর রুহুল তার ছেলে তাসিনকে কোলে নেয়। তাসিন জিজ্ঞেস করে, আব্বা, আপনি প্রতিদিন এত তাড়াতাড়ি অফিসে যান কেন? রুহুল মাথায় হাত বুলিয়ে বলে, বাবা, আল্লাহ আমাদের দেখছেন। আমি যদি দায়িত্বে ফাঁকি দিই, তাহলে কিয়ামতের দিন কি বলবো? ছেলেটা চুপ করে থাকে। তারপর বলে, আমি বড় হয়ে আপনার মতো হব আব্বা। রুহুলের চোখে পানি চলে আসে। রাতের আকাশে চাঁদ জ্বলছে। তিনি জানালার দিকে তাকিয়ে ধীরে বলেন, আজ আমি বুঝেছি, দায়িত্ব মানে শুধু কাজ নয়, এটা আল্লাহর দেয়া পরীক্ষা। আর আমি যেন এই পরীক্ষায় আর ব্যর্থ না হই। কয়েক মাস পর রুহুল এক সরকারি অনুষ্ঠানে বক্তৃতা দিচ্ছেন। বিষয়, দায়িত্ব ও আমানতের চেতনা। তিনি মঞ্চে দাঁড়িয়ে বলেন, বন্ধুরা, আমরা প্রায়ই ভাবি অফিসে সময় নষ্ট করা বা কাজ পিছিয়ে দেওয়া তেমন কিছু না। কিন্তু মনে রেখো, জনগণ আমাদের ওপর ভরসা করেছে। আমাদের প্রতিটি মিনিট তাদের হক। যদি আমরা তা নষ্ট করি, তাহলে আমানত খেয়ানত করি। তিনি থেমে এক মুহূর্ত তাকান জনতার দিকে। আমি একদিন স্বপ্নে দেখেছিলাম আল্লাহ আমার প্রতিটি মিনিটের হিসাব নিচ্ছেন। তখন বুঝেছি সরকারি দায়িত্ব মানে শুধু বেতন নয়, এটি এক পবিত্র আমানত। পুরো হল নিস্তব্ধ, অনেকের চোখে পানি। তিনি বলেন, যে মানুষ নিজের দায়িত্বে সৎ, সে আল্লাহর প্রিয় বান্দা, আর যে দায়িত্বে গাফিল, সে বড় পাপের ঝুঁকিতে। তালি বাজে, কিন্তু রুহুল নিচু মাথায় মুচকি হাসেন। তার মনে শুধু এক দোয়া, হে আল্লাহ, আমাকে এমন বানাও যে নিজের সময়কেও আমানত মনে করে। সরকারি দায়িত্ব কেবল চাকরি নয়, এটি জনগণের প্রতি আমানত। সময় অপচয় করা মানে জনগণের হক নষ্ট করা। আল্লাহর কাছে প্রতিটি কাজ, প্রতিটি মিনিটের হিসাব দিতে হবে। সত্যিকারের ঈমান তখনই প্রকাশ পায় যখন মানুষ একা থাকলেও নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করে। Quran এর আলো। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দেন যে তোমরা আমানত যার প্রাপ্য তাকে পৌঁছে দাও এবং বিচার করলে ন্যায়ের সঙ্গে করো। সূরার নাম নিসা, অনুচ্ছেদ 58।